নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আজকের ব্লগে হোলির অনেক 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 শুভেচ্ছা, রং খেলার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে হ্যাপি holi সবাইকে। তো আমার মুখটা ফ্যাকাশে লাগছে এই কারণে কপালে টিপ পরিনি, সেটাও বড় কথা নয়। আসল কথা হচ্ছে তোমাদের দাদাভাই ঘুম থেকেই ওঠেনি, ওই জন্য বিরক্তি লাগছে। এগারোটা এগারো এখন প্রায়, হ্যাঁ তো প্রায় না, এগারোটা এগারোটাই বাজে, তো এগারোটা এগারো, তো বারবার ভুল কথা বলি। এই দেখো কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো মাম্মা ওরা সব শুরু করে দিয়েছে অনেকক্ষণই ওদের কাকা কাকিমার সঙ্গে, নিচে আর বড় পিসিমণি আর দিয়া আছে, তো ওদের সঙ্গে শুরু করে দিয়েছে তো রং খেলা। তোমরাও কেমন খেলছো রং, তো সেটা কমেন্ট করে জানিও। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের ভিডিওটি কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো নিচে যাই, আমি আমি এখন ওপরে, তোমার দাদাভাই ঘুমোচ্ছে। আর রান্নাবান্না একটু করে নিয়েছি, আজকে তো নিরামিষ পূর্ণিমা, দোল পূর্ণিমা যাকে বলে। তো চলো যাওয়া যাক নিচে। আর কালকে খেলে প্রচণ্ড সর্দি কাশি সব গলা ব্যথা জিভে ব্যথা সব হয়ে গেছে, তো সেই জন্য আর কি একটু দেরি করেই শুরু করছি। এরা নিজেরা নিজেরাই একবারে ঢালা ঢালি ছেড়কা ছেড়কি করে দিয়েছে।
সব না শেষ হয়ে গেছে তো।
ওটাও শেষ?
হাই।
আমি বললাম একটু করে নিয়ে মিশাবি।
ও আমি ভাবছি ওইখানে পড়াশোনা চলে যাও না, যাবো।
চল ভাইকে নিয়ে যাস না,
বিশাল ডিস্টার্ব। কোন বালতিতে নিয়ে যাবো? এটা এটা নিয়ে যাচ্ছি।
বালতি নিয়ে যেতে হবে না।
তাহলে
আচ্ছা নিয়ে যা।
একটা বালতি দাও না, আর তোমার এইটা দাও।
তুই নে না, আমি তো আমারটা নেবো, তো কতগুলো নেবো?
তো বন্ধুরা দেখো সবাই খেলছে এখানে, দেখতে পাচ্ছ।
নিয়ে যাস না, নিয়ে যাস না, নষ্ট করবো।
ওরা আবার ওইখানে চলে গেছে, দারুণ সুন্দর।
ছোট বালতিটা নিয়ে যাও।
ওইদিকে বেড়াবে।
একটু পানি দাও।
তুমি আমাকে অনেক দিয়ে দিচ্ছ।
তাহলে এটা একটু
কি হচ্ছে?
না, রঙিন রঙিন করতে হবে তো।
কি করলো আমাকে, কালকেও এরকম করছে।
কি সুন্দর রঙিন রঙিন হয়ে গেছে, দেখছি তুমি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে, যারা যারা আমার আগের ভিডিওটি দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই আগে থেকেই। আগের দিনের ভ্লগটা হলো আজকে holi, কিন্তু আগের দিন হচ্ছে আমরা holi খেলেছিলাম, ছোটদি ভাই জামাইবাবু চলে যাবে বলে, তো ওরা হোলির দিনে থাকতে পারবে না, তো ছোটদি ভাই জামাইবাবু আর ভাগনাবাবু চলে গেছে। আর এপাশে হচ্ছে বড় জামাইবাবু আছে, বড় জামাইবাবুর জ্বর, সেই জন্য বড় জামাইবাবুকে আর রং মাখাবো না, কালকে অনেক খেলা হয়েছে, আমাদেরও সব সর্দি কাশি জ্বরের মতো হয়েছে, কিন্তু তবুও বাচ্চাদের আনন্দ, আমাদেরও একটু ভিডিও ভিডিও হবে আর কি। আর কাবেরী হচ্ছে রং মাখতো না আগে, এখন মাখছে, আমি ওকে দিচ্ছি বলে বেশি করে বলছে তুমিই আমাকে বেশি করে দিয়ে দিচ্ছ, ওই জন্যে হাসাহাসি করছিলাম দুজনে, আর কাউকে তো পাচ্ছি না, দুজনে মিলেই মাখামাখি করলাম এখন। আর তোমরা তো দেখলেই যে তোমাদের দাদা ভাই এখনও ঘুমোচ্ছে, ওর সাথে যে একটু রোমান্টিক ভিডিও করব বা ধরো রং মাখা না মাখিনি একটু ভিডিও করব, তো আমাকে মাখিয়ে দেবে, আমি ওকে মাখিয়ে দেবো, সেটা তো আগে কখনো হয়নি আর এখনও হবে না মনে হয়, আমার কপালেই নেই ওটা, বাদ দাও। আর একটু কেউ ভিডিও করে দিলে আরও ভালো আসতো, ওরা তো লম্বা লম্বা, আমি একটু মেটে, আর আমার ননদেরা এইসব ছোটো ছোটো ননদেরা এসেছে সব রং মাখাতে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
করে কালা কালা বাদুর মাদুর দিও।
বাদুর নয়, বাদুর শুকিয়ে গেছে।
সব কোকিল এনেছি,
কোকিল।
সব কোকিল এনেছি।
দাঁড়া দাঁড়া, আমি
বলছে ভালো ভালো, বাবু বাবু তো চোখে লাগবে।
হাই গাইস, আমরা সব বৌদিদের সাথে রং খেলতে চলে এসেছি আজকে।
দাঁড়া দাঁড়া,
খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে।
আমার থালা কোথায় গেল? দাঁড়া, ওদেরকে তো মা খাবো, আমার দিদা দিবে থালা।
কে নিয়ে গেল?
জানি।
ঘরে রেখে এসেছি। এবার গামলা নিয়ে বেরাবে তো, ভালো করে গামলা মামলা নিয়ে বেরাবে তবে তো ভালো লাগবে না। ওখানটাতেই ভালো ছিল আমার। তোর মা কোথায় গেল মোনালি?
আমি আর আসবো না, পালা।
Happy Holi, happy
আমি আর আসবো না।
happy Holi. ওই তো আরেকটা আসছে নাকি?
আমার বাবু সোনা গোটা ভিজে লবলব করছে একদম। এখানে তো তোমাদের দেখালামই যে ঢালাঢালি করে ফেলেছে পুরো জলের বালতি রং টং। আর এইদিকে দেখো একটা বাচ্চা ছেলে যাচ্ছিলো, ও বলছিলো যে রং দেবে না দেবে না, কেউ দিতে পারিনি আমরা, কিন্তু আমার বাবু সোনা এসে পিচকিরি দিয়ে রং দিয়ে দিয়েছে, সেই জন্য আমরা একটু হাসাহাসি করছিলাম। আর বাবাও এখানে একটু একটু ভিডিও করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর ক্যামেরাটা আমি সেটিং করে দিলাম, কারণ ধরে নিয়ে আবার প্লেট ধরে রঙের প্লেট নিয়ে ওইভাবে ভিডিও করে আর রং খেলার কোনো মজাই হয় না, তাই একটু রেখে দিলাম। তোমরা কষ্ট করে একটু দেখে নিও, দূর থেকে তবুও অনেকটা ভালো লাগছে দেখতে। আবার একটা ছেলে রং মানে মোটর সাইকেলে যাচ্ছিলো, তাকেও বাবু সোনা আরে ওরা রং দিয়ে দিয়েছে, তো সেই জন্য সে আবার চকলেট দিয়ে গেছে। তো সেটাই এরকমভাবে আমি কোমরের মধ্যে রাখছিলাম, ভাগ্নি এনে দিল, তো সেই নিয়েই চলছে আর কি হাসাহাসি একটু। যাই হোক একটা চকলেট পাওয়া গেল। তো শেষমেশ এতক্ষণে বর্দি ভাই বেরিয়ে এলো, আর বর্দি ভাইয়ের সঙ্গে আমরা রং খেলছিলাম। তারপর বাবাকেও একটু মাখিয়ে দিলাম, আগের দিন বাবাকে দেওয়া হয়নি। আর জেঠু জেঠিমাকেও এবারে দিতে যেতে পারিনি, এখানেই সবাই আনন্দ করছিলাম, বাচ্চাদের লক্ষ্য রাখতে হচ্ছে। আর জেঠু জেঠিমা সে ঘরেই ছিল, হয়তো রান্না বান্না করছে, তো এবারে দিতে যাওয়া হয়নি ঘরের মধ্যে আর। আর এখানেই ওদের সাথে আনন্দ করছিলাম। আর দেখো নন্টুবাবু মানে আমাদের তোজো সোনা, সেও এখানে রং টং নিয়ে কি চলছে, মানে কি বলবো তোমরা দেখলেই বুঝতে পারবে।
বাকিটা।
ওটা নিলে না, ও হাতে নিলে। হ্যাঁ তো বন্ধুরা আমরা আবার মুখ টুক ধুয়ে তেল টেল মেখে বেরিয়েছি। আমাদের আবিরটাই ভালো লাগে, ওরা সব দেখছি নীল নীল কি সবুজ সবুজ সব মাখছে। এখন যদি মাখিয়ে দেয়, তেলটা মাখলে তো উঠবে।
ওরা এগিয়ে যায় না।
কালকে তো মুখ ব্যথা হয়ে গেছিলো পুরো, বল কালকে পুরো মুখ ব্যথা হয়ে গেছিলো ঘষে ঘষে, কি অবস্থা দেখো।
হ্যাঁ আমাদের শরীর খারাপ, তবু আমরা দেরি করেছি।
হ্যাঁ হঁ হঁ করছে সব। না একটাই দিন, কোনোবারে হয়নি, আগের আগের বছরে আজকের দিনে বিরাট ইয়ে ছিল। ও শোধ নিবি তুই, প্রতিশোধ।
আমি পারবো নি আবার।
লোকুলেরা ফটো গোটা মাখিয়ে দিলে। এই তুই দাঁড়া, তো সবুজ আছে, একটু ভালো করে করতে হবে কাটিং করলে যাবে। চলো এত দূরে চলে এসছে,
এই সব তোর তোর পিচকারিটা কোথায়?
ওকে ধরে রেখেছে, নিয়ে পালিয়ে গেছে।
পিচকারিটা কোথায় গেল তোর?
পিচকারি ভাই নিয়ে পালিয়ে গেছে।
দেখ এই কার মুখোশ পড়েছে নে।
হ্যাঁ রে, কালকে নিয়ে কালকে দোকানে কি অবস্থা হলো।
মোটেই না, সব এগুলো ভেতর ঢুকে গেছে। ঢুকে না, এবার টেনে বের করতে কতক্ষণ? পাতলা
একবার করে সবাই
তো বাইরের দিকে রাস্তার দিকে গিয়েছিলাম পাড়ার সবাইকে মাখাতে, আর সবাইকে আমি মাখাইনি, আর ওরা সব মাখামাখি করছিল, আমি একটু দাঁড়িয়েই ছিলাম, ভালো লাগছিল না। তারপরে এসে বাইরেই যে আমরা একটু আনন্দ করছিলাম, তারপরে দেখি কতগুলো ছেলে দূর থেকে দেখা যাচ্ছে টলিয়ে করে আসছে, ওই জন্য আমি কেমন করে দেখছিলাম দেখো, এই যে চলে যাচ্ছে।
এমনি পালিয়ে যাবো ভয় ওরা।
এটা আমাদের গোটা পাড়ার সব ফ্যামিলি, তো দেখতেই পাচ্ছ বাচ্চা থেকে বয়স্ক আর কাকিমা থেকে, কাকিমারাই বেশি আছে আর বৌমারা। তো আমরা সবাই একটু আনন্দ করছিলাম সবাই মিলে। এখানে সবাই বলছিল যে একটু নাচ গান হবে, তো হালকা করে নাচ গান হবে, আর মিষ্টি কিনতে পাঠানো হয়েছে আর থামস আপ। তো দেখা যাক কতক্ষণ থাকতে পারি, কারণ বাবার আবার টাইম হয়ে যাবে, তো আমাকে তো স্নান টান করে তারপর খেতে দিতে হবে। আমি রান্না করে রেখেই শুরু করেছি ঠিক কথাই, কিন্তু স্নান না করলে এই অবস্থাতে তো আর ভাতে হাত দিতে পারবো না। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে কী অবস্থা। আর তোমাদের দাদা ভাই হচ্ছে চকচকা হয়ে ঘুরছে ওদিকে দেখো, আমার গলা টলা বসে গেছে একদম, চারিদিক দিয়ে ঝরছে পুরো। কি ভিডিও করবো এরকম করে, এটা ভাঙা
নিয়ে নাও, নাহলে ভেঙে দিও। ভাঙা হোক যাই হোক, ওটা কাজে লাগবে, তুমি রেখে দাও।
আমার চাই না, আমার
মিষ্টি খাওয়াবে, ডাকছে তোমাকে ওখানে, সবাই মিষ্টি খাবে। আমার বাবু আমাকেই মাখাচ্ছে আর চলে যাচ্ছে, আমাকে একবার করে মাখাচ্ছে, মামা গালটা দাও, মামা মাথাটাই দেবো, হাম দিয়ে দাও তো,
এক।
একটা হাম দাও তো। চলো চলো তাঁতির কাছে যেয়ে দাঁড়াও, ওখানে মিষ্টি খাওয়াবে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমাদের দাদা ভাই তো এরকম অবস্থা দেখতেই পাচ্ছ, হুম আমাকে এরকম করে মাখিয়েছে দেখছো। আর তোমাদের দাদা ভাইয়ের গালটা কি সুন্দর পরিষ্কার, একটুখানি দিয়ে দিই, ঠিক আছে।
এখন মাখে আমার গাল ফেলছিল, র্যাশ বেরিয়ে গেছে গালে।
তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার স্নান টান করি, বারোটা পেরিয়ে গেছে। আচ্ছা, আর হচ্ছে বাবার খাওয়ার টাইম হয়ে গেছে, তো চলো সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।
ও কবুল একটু জল দিয়ে দিয়ে না, একটা এক মগ জল দিয়ে দুটো গাছে দিয়ে দে না বাবা। শোনো শোনো, গাড়িটা আসতে পালিয়ে এসো।
হ্যাপি holi.